নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পটলের একটি নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবার প্রথমে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে আমি এখানে ছিলে নেব। এখানে আমি পাঁচ পিস পটল নিয়েছি, আপনারা কম বা বেশি নিয়ে নিতে পারেন। এবারে পটলগুলোকে ভালো করে ছিলে নেব এইভাবে। পটলগুলো ছিলা আমার হয়ে গেছে। এবারে আমি পটলের যে দুপাশটা কেটে নেব এইভাবে। এবার সব পটলগুলোকে এইভাবেই আমি ছিলে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা পটল নিয়ে কেটে দেখাচ্ছি। প্রথমে কিন্তু পটলটাকে মাঝখানে এইভাবে দু সাইডে কেটে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। পটলটা কিন্তু যত ছোট সাইজের কাটবেন ততই কিন্তু ভালো হবে এই রেসিপিটির জন্য। দেখুন, এইবারে এইভাবে ছোট ছোট করে আমি পটলগুলোকে কেটে নিচ্ছি। সব পটলগুলো এইভাবে কেটে নেব। দেখুন, সব পটলগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে প্লেটে নিয়ে নেব। প্লেটে আমার নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে এটাকে ভালো করে লবণ হলুদের সাথে মেখে নেব। মেখে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন, পটলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর পটল থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার এটা আমি বড় একটা প্লেটে নিয়ে নেব। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি আলু। আলুটাকেও কিন্তু এইভাবে ছোট ছোট করে কুচি করে কেটে ধুয়ে নিয়েছিলাম, এতে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারেন, আলুটা দিলে কিন্তু খেতে আরও স্বাদ হবে। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু এভাবেই ছোট ছোট করে কাটতে হবে। এবারে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা থেতো করে রাখা। আপনার চাইলে বাটা কিংবা ছোট ছোট করে কুচি করেও দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আগেই দিয়েছি, তাই এখানে দেখে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে, গোটা জিরে দিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে বেসন।
এখানে আমি খাওয়ার সোডা দিয়েছিলাম, বেকিং সোডা এক চুটকি, সেটা দেখাতে ভুলে গিয়েছি। এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব। এতে কোনো রকম জল ব্যবহার করব না।
পটল থেকে যে জলটা বেরিয়েছে এতে করেই কিন্তু বেসনটা মাখানো হয়ে যাবে। এখানে আমি প্রথমে তিন চামচ বেসন দিয়েছি, তারপর এটাকে আরও আমি তিন চামচ বেসন দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু একটু শক্ত শক্ত করেই মাখাতে হবে, বেশি কিন্তু জল দিলে হবে না। আর এখানে বেসনটা অল্প দেওয়ারই চেষ্টা করবেন, ছ থেকে সাত চামচ। আমি এখানে ছ চামচ ব্যবহার করেছি, এতেই আমার হয়ে গিয়েছে। পটলটা থেকে যেমন জল বেরাবে সেরকম অনুযায়ী এটা কিন্তু দিতে হবে বেসনটা। এবার এটাকে ভালো করে মেখে নেব। মাখানো আমার হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়া বসিয়ে এখানে আমি তেল গরম করে নিয়েছি। এখানে আমি সরষের তেল গরম করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়ে ভাজতে পারেন। তেলটা কিন্তু মিডিয়াম গরম করার পর এভাবে ছোট ছোট করে দিয়ে দেব। এখানে কিন্তু ছোট ছোটোই বানাতে হবে, বেশি বড় বানালে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। যত ছোট ছোট করে বানাবেন ততই কিন্তু এটা ক্রিস্পি হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পটলগুলোও কিন্তু ভিতর পর্যন্ত একেবারে ক্রিস্পি হয়ে যাবে। এক সাইডটা হতে দেব। এক সাইড হয়ে গেলে এখানে আমি এবারে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে মিডিয়ামই রাখতে হবে, বেশি হাই করে ভাজবো না, তাহলে কিন্তু কাঁচা রয়ে যাবে ভিতরটা। এবারে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এগুলোকে উঠিয়ে নেব। এভাবে সবগুলো ভেজে নেব। এটি কিন্তু ভাত থেকে শুরু করে চায়ের সঙ্গে যে কোনো টাইমেই কিন্তু এটা বানিয়ে খেতে পারবেন। বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু এটা খুব খেতে পছন্দ করবে। যারা পটল খায় না তাদেরকেও কিন্তু এইভাবে বানিয়ে দিলে তারাও কিন্তু খেয়ে নেবে। তো পুরো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।